ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের পর থেকে বেশ কিছু নতুন উদ্যোগ আর পরিবর্তন নিয়ে বেশ আলোচনা হচ্ছে কিন্তু।
হ্যাঁ, হচ্ছে।
নতুন নেতৃত্ব আসার পর ক্যাম্পাসে ঠিক কী ঘটছে, শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে এর প্রভাবটা কেমন পড়ছে, এইগুলো নিয়েই আজ আমরা একটু কথা বলবো।
ঠিক। আমাদের হাতে আসা বিভিন্ন তথ্য আর প্রতিবেদনে যা দেখছি, বেশ কিছু উল্লেখযোগ্য কাজ কিন্তু হাতে নেওয়া হয়েছে।
যেমন?
যেমন ধরেন, ডাকসুর কিছু নতুন অংশীদারিত্বের কথা শোনা যাচ্ছে তুরস্কের একটা সংস্থার সাথে। মেডিকেল সেন্টারের আধুনিকায়ন হচ্ছে, আবার হলগুলোতেও সংস্কার কাজ চলছে, আর শিক্ষার্থীদের জন্য কিছু নতুন সুবিধা আসছে।
একদম। তাহলে আমাদের আজকের আলোচনার লক্ষ্য হবে এই সব তথ্য একসঙ্গে মিলিয়ে দেখা। আসলে ক্যাম্পাসে কি ধরনের পরিবর্তন আসছে, এই উদ্যোগগুলোর পেছনে কি আছে, আর সবচেয়ে জরুরি শিক্ষার্থীদের জন্য এর মানেটা ঠিক কি। চলুন শুরুতেই ডাকসুর ওই যে অংশীদারিত্ব তুরস্কের সাথে, ওই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি।
অবশ্যই। নির্বাচনের পর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েমের তৎপরতা কিন্তু বেশ চোখে পড়ার মতো। সূত্রগুলো বলছে উনি শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বেশ সক্রিয়, আর শুধু ভার্সিটি প্রশাসনের উপর ভরসা না করে বাইরের যোগাযোগও কাজে লাগাচ্ছেন মনে হচ্ছে।
হ্যাঁ, এই ব্যাপারটা খেয়াল করার মতো। কিছুদিন আগে যেমন চীনের রাষ্ট্রদূতের সাথে হল বানানো নিয়ে কথা বলছিলেন, আর এখন শুনছি তুরস্কের টিকার সাথে পার্টনারশিপ, মূলত মেডিকেল সেন্টার নিয়ে, তাই তো?
ঠিক। টিকা মানে Turkish Cooperation and Coordination Agency, তুরস্ক সরকারের একটা উন্নয়ন সহযোগী সংস্থা।
আচ্ছা।
তো সম্প্রতি ডাকসুর একটা প্রতিনিধি দলের সাথে বাংলাদেশে টিকার যিনি দায়িত্বে আছেন মোহাম্মদ আলী আরমান, উনার একটা বৈঠক হয়েছে। আর মূল ফোকাস ছিল আমাদের শহীদ বুদ্ধিজীবী ডাক্তার মোহাম্মদ মুর্তজা মেডিকেল সেন্টারের আধুনিকায়ন।
আচ্ছা, কিছু সূত্রে আবার এই যোগাযোগের পেছনে ছাত্র শিবির আর তুরস্কের কিছু প্রতিষ্ঠানের আগের যোগাযোগের কথাও বলা হচ্ছে। এই বিষয়ে সূত্রগুলোতে ঠিক কি আছে?
দেখুন, সূত্রগুলোতে এমন একটা ইঙ্গিত আছে যে আগে ছাত্র শিবিরের সাথে তুরস্কের কিছু যোগাযোগ ছিল। সেই সূত্রে বর্তমান ডাকসুর কেউ কেউ, ধরেন ভিপি সাদিক কায়েম, তুরস্ক গেছিলেন বলেও শোনা যায়।
ও।
তো ধারণা করা হচ্ছে হয়তো সেই পুরনো যোগাযোগটাই এই নতুন পার্টনারশিপ তৈরিতে কিছুটা ভূমিকা রেখেছে। তবে এটা মনে রাখতে হবে, এটা সূত্রের দেওয়া তথ্য, আমরা শুধু সেটা তুলে ধরছি। আসল কথা হলো ডাকসু আর টিকা এখন একসাথে কাজ করছে।
বুঝলাম। তো এই মেডিকেল সেন্টারের জন্য নির্দিষ্ট করে কী করা হচ্ছে? প্রজেক্টটা ঠিক কতটা বড়?
এটা বেশ বড় প্রজেক্ট কিন্তু। সূত্র বলছে বাজেট প্রায় ২,৭৫ কোটি টাকা।
বাবা, ২.৭৫ কোটি!
হ্যাঁ, এর আওতায় একটা নতুন আধুনিক অ্যাম্বুলেন্স আসছে, তারপর ধরেন ১০টা এসি, নতুন এক্স-রে, ইসিজি মেশিন, ল্যাবের জন্য অ্যানালাইজার, মাইক্রোস্কোপ, অনেক কিছু।
অনেক কিছু।
হাসপাতালের বেড, আলমিরা, চেয়ার, টেবিল, মানে পুরো মেডিকেল সেন্টারটারই একটা বড়সড় সংস্কার হচ্ছে।
নিচতলায় একটা মডেল ফার্মেসি আর ইমার্জেন্সি ইউনিট করার কাজও চলছে।
২.৭৫ কোটি টাকা, তাও আবার বাইরের একটা সংস্থার অর্থায়নে। এটা তো বিশাল ব্যাপার। কাজ এগোচ্ছে কেমন? শিক্ষার্থীরা কবে নাগাদ সুবিধা পাবে বলে মনে হয়?
আশা করা হচ্ছে খুব তাড়াতাড়ি, মানে ধরেন আগামী এক মাসের মধ্যেই বেশ খানিকটা অগ্রগতি দেখা যাবে।
আচ্ছা।
এর একটা ব্যাকগ্রাউন্ডও আছে। এর আগে শিফা নামে একটা ভলেন্টিয়ার গ্রুপ, মানে Students Health Initiative for All, ওরা একটা মেডিকেল ক্যাম্প করেছিল।
হ্যাঁ, শুনেছিলাম।
সেখানেও টিকা হেল্প করেছিল। বলা যায় ওটাই ছিল ওদের কাজের শুরু। এই মেডিকেল সেন্টারের প্রজেক্টটা তারই একটা কন্টিনিউয়েশন।
তার মানে এটা হঠাৎ করে হচ্ছে না, একটা প্রক্রিয়ার অংশ। আচ্ছা, এই মিটিংয়ে কি শুধু মেডিকেল সেন্টার নিয়েই কথা হয়েছে, নাকি ডাকসু আর টিকা আরও কিছু নিয়েও আলোচনা করেছে?
আরও কিছু বিষয় আলোচনা হয়েছে, যেমন ক্যাম্পাসে একটা ওয়েলনেস গার্ডেন করার প্ল্যান আছে।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, তারপর প্রত্যেক ডিপার্টমেন্ট আর হলে ফার্স্ট এইড বক্স দেওয়া, কিছু জরুরি ওষুধ ফ্রি দেওয়ার ব্যবস্থা করা, এগুলো নিয়েও কথা হয়েছে।
বাহ।
ভবিষ্যতে একটা তার্কিশ বাংলাদেশ কালচারাল ফেস্টিভ্যাল করা যায় কিনা, স্টুডেন্টদের জন্য তুরস্কে স্কলারশিপ বাড়ানো আর দুই পক্ষের মধ্যে সহযোগিতা আরও কিভাবে বাড়ানো যায়, এসব নিয়েই মূলত কথা হয়েছে। মিটিং শেষে দুজনই, মানে টিকার কোঅর্ডিনেটর আর ডাকসু ভিপি, এই সহযোগিতা চালিয়ে যাওয়ার ব্যাপারে আশাবাদী।
তার মানে ডাকসুর নতুন নেতৃত্ব শুধু একটা দিকে নয়, বেশ কয়েকটা প্ল্যান নিয়ে এগোচ্ছে। কিন্তু এই টিকার উদ্যোগগুলো তো একটা দিক, এর বাইরেও তো ক্যাম্পাসে আরও কিছু কাজ হচ্ছে বলে শোনা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, আরও বেশ কিছু কাজ হচ্ছে। যেমন কয়েকটা হলের রিডিং রুমে এসি লাগানো হয়েছে।
ওহ, এটা তো খুব দরকারি।
অবশ্যই, গরমে পড়ার খুব সমস্যা হয়। আবার ছাত্রদের কমন রুমে ব্যবহারের জন্য কয়েকটা হলে ফ্রিজও দেওয়া হয়েছে। এগুলো হয়তো ছোট ছোট উদ্যোগ, কিন্তু স্টুডেন্টদের লাইফে সরাসরি লাগে।
ঠিক। পরিবহনের বিষয়টা কি? বাস নিয়ে তো ছাত্রছাত্রীদের অনেক দিনের ভোগান্তি।
পলিউশনের কথা শোনা যাচ্ছে। ডাকসুর যিনি পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, উনি বলেছেন খুব তাড়াতাড়ি আমাদের লাল বাস নামে একটা বাস ট্র্যাকিং অ্যাপ আসছে।
বাস ট্র্যাকিং অ্যাপ? দারুণ তো!
হ্যাঁ, এটা চালু হলে বাসের রিয়েল টাইম লোকেশন জানা যাবে। আশা করা যায় এতে অপেক্ষা আর যাতায়াতের ভোগান্তি কিছুটা কমবে।
এটা আসলেই খুব দরকারি হবে। আচ্ছা, আর ক্যাম্পাসের ভেতরে রিক্সা, ওটা নিয়েও তো কত নিয়ম হয়।
এবারও একটা নির্দিষ্ট ব্যবস্থা করার চেষ্টা হচ্ছে। মানে এখন থেকে ক্যাম্পাসের ভেতরে শুধু নির্দিষ্ট পোশাক পরা চালকরাই রিকশা চালাবেন।
আচ্ছা।
আর বাইরের কোনো রিকশা নাকি ঢুকতে পারবে না, সম্ভবত নিরাপত্তার ডিসিপ্লিনের জন্য।
হুম, হতে পারে। আর চিকিৎসার ক্ষেত্রে?
টিকার বাইরে আর কিছু? হ্যাঁ, আছে। ইবনে সিনা ট্রাস্টের সাথে মিলে প্রতি মাসে একটা করে মেডিকেল ক্যাম্প হচ্ছে। আর একটা বড় খবর হল, ঢাকা ইউনিভার্সিটির সব স্টুডেন্ট ইবনে সিনার যে কোনো টেস্টে 50% ডিসকাউন্ট পাবে।
50%?
এটা তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, সূত্র বলছে এটা নাকি এক সপ্তাহের মধ্যেই চালু হয়ে যাবে।
শিক্ষার্থীদের হেলথ কেয়ারের জন্য এটা খুবই ভালো খবর। স্বাস্থ্য নিয়ে আর কিছু?
আরও দুটো ছোট বিষয় জানা গেছে। এক, প্রত্যেক হলে ১০০ জন করে স্টুডেন্টকে ফার্স্ট এইড ট্রেনিং দেওয়া হবে।
এটাও দরকারি।
আর দুই, হলগুলোতে ছারপোকার যে উপদ্রব, সেটা কমানোর জন্য একটা পেস্ট কন্ট্রোল কোম্পানির সাথে চুক্তি হয়েছে। এগুলো হয়তো গ্ল্যামারাস কিছু না, কিন্তু হলের লাইফের কোয়ালিটির জন্য খুব গুরুত্বপূর্ণ।
একদম ঠিক। এই ছোট ছোট সমস্যাগুলো সমাধান করা খুব জরুরি। আচ্ছা, এবার একটু হলের ভেতরের কথায় আসি। সেখানেও তো কিছু সংস্কার কাজ হচ্ছে শুনলাম, বিশেষ করে শেখ মুজিব হল আর Amar Ekushe Hall.
ঠিক তাই। প্রথমে শেখ মুজিব হলের কথা বলি। সেখানে মোট ৫০৪টা নতুন ফ্যান লাগানোর কাজ শুরু হয়েছে।
৫০৪টা? বিশাল সংখ্যা।
হ্যাঁ, বিশাল। হলের বিভিন্ন ব্লকে পুরনো নষ্ট ফ্যান খুলে এগুলো বসানো হচ্ছে।
এত ফ্যান একসাথে! হলের প্রভোস্টকে বলছেন এই নিয়ে?
হল প্রভোস্টের কথা হলো, স্টুডেন্টদের জন্য একটা আরামদায়ক আর নিরাপদ থাকার পরিবেশ তৈরি করাই লক্ষ্য। শুধু ফ্যান না, হলের ইলেকট্রিক লাইন, লাইট এগুলো ধাপে ধাপে ঠিক করা হচ্ছে। একটা ইন্টারেস্টিং সিনও নাকি দেখা গেছে, টেকনিশিয়ানদের সাথে কিছু স্টুডেন্টও হাত লাগিয়েছে ফ্যান লাগাতে, অন্যরা পাশে দাঁড়িয়ে দেখছে। হলের ভেতরে একটা বেশ ভালো পরিবেশ তৈরি হয়েছে।
বাহ, এটা তো খুব পজিটিভ একটা ছবি। আর অমর একুশে হলের কি খবর? সেখানেও কাজ হচ্ছে?
অমর একুশে হলে কাজ বেশ তাড়াতাড়ি হয়েছে। মানে সূত্র বলছে, মাত্র এক মাসেই ওখানে ১২২টা নতুন ফ্যান আর নতুন সুইচ বোর্ড লাগানো শেষ।
এক মাসেই? দারুণ স্পিড তো।
হ্যাঁ, গরমে নষ্ট ফ্যানের কষ্ট বা পুরনো লাইনের ঝুঁকি থেকে স্টুডেন্টরা মুক্তি পেয়েছে।
শিক্ষার্থীরা কি বলছে? তারা খুশি?
হ্যাঁ, ওদের ফিডব্যাক বেশ ভালো। একজন যেমন বলছিল, আগে গরমে ফ্যানের জন্য রুমে টেকা যেত না, পড়াশোনা কঠিন ছিল। এখন ঘর ঠান্ডা থাকছে, আরাম হচ্ছে।
ভালো।
হল প্রশাসন এটাও জানিয়েছে, ফ্যানের কাজ শেষ হলে এরপর লাইট, পানির লাইন, বাথরুম এগুলোর কাজও ধরবে।
তার মানে এটা শুধু ফ্যান লাগানো নয়, বরং হলগুলোর যে বহুদিনের জমে থাকা সমস্যা, সেগুলোর একটা সিস্টেম্যাটিক সমাধান করার চেষ্টা চলছে।
হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির হলগুলোর অনেক সমস্যাই তো বহু পুরনো, ইলেকট্রিসিটি, স্যানিটেশন। এখন মনে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন আর ডাকসু মিলে একটা প্ল্যান করে এগোচ্ছে। মূল লক্ষ্য অবশ্যই স্টুডেন্টসদের থাকার মানটা ভালো করা, নিরাপত্তা বাড়ানো।
এই যে এত এত উদ্যোগ, ২.৭৫ কোটির মেডিকেল প্রজেক্ট, হলে AC, fridge, bus app, rickshaw control, টেস্টে ছাড়, হলে শয়ে শয়ে ফ্যান, এত কিছুর জন্য তো টাকা দরকার। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, এই টাকাটা আসছে কোথা থেকে? ডাকসুর নিজের ফান্ড তো এত বেশি থাকার কথা না।
ঠিক, এই প্রশ্নটা খুবই স্বাভাবিক এবং সূত্রগুলোতেও এটা নিয়ে কথা হয়েছে।
কি উত্তর পাওয়া গেছে?
ডাকসুর একজন কার্যনির্বাহী সদস্য রায়হান উদ্দিন, উনি যা বলেছেন তা হল, ডাকসুর নিজস্ব ফান্ডে আসলে কোনো টাকা নেই।
তাহলে?
এই যে এত কাজ হচ্ছে, এর পুরোটাই হচ্ছে বিভিন্ন স্পন্সরশিপ আর বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সমঝোতা স্মারক বা এমওইউ করে। মানে সব উদ্যোগই আসলে বাইরের অর্থায়নে চলছে।
ও আচ্ছা, তাহলে পুরো মডেলটাই হলো স্পন্সরশিপ আর পার্টনারশিপ নির্ভর। এটা একদিকে যেমন তাড়াতাড়ি কিছু কাজ করার সুযোগ করে দিচ্ছে, অন্যদিকে এর লম্বা সময়ের প্রভাব বা এটা টিকবে কিনা সেই প্রশ্ন আসে।
ঠিক।
সব মিলিয়ে দেখলে পরিবর্তনের তালিকাটা কিন্তু বেশ লম্বা আর অনেক দিকে ছড়ানো।
হ্যাঁ, সত্যি তাই। মেডিকেল থেকে শুরু করে থাকা, যাতায়াত, স্বাস্থ্য, অনেকগুলো দিকেই কাজ হচ্ছে। আর এই প্রসঙ্গে সূত্রগুলোতে একটা বড় প্রশ্ন তোলা হয়েছে।
কি সেটা?
যে এই নতুন নেতৃত্ব, সাদিক কায়েম আর তার টিম, তারা কি আসলেই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টসদের চাওয়া পাওয়ার জায়গা থেকে একটা দৃশ্যমান পরিবর্তন আনতে পারবে? তাদেরই উদ্যোগগুলো কতটা টেকসই হবে, এগুলো আসলে সময়ই বলবে। আমরা কেবল এখন পর্যন্ত যা জেনেছি সেগুলো মিলিয়ে একটা ছবি তুলে ধরার চেষ্টা করলাম।
ঠিক। তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক সময়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আর উদ্যোগ নেওয়া হচ্ছে। এর মধ্যে সবচেয়ে চোখে পড়ার মতো হল তুরস্কের সংস্থা টিকার সাহায্যে মেডিকেল সেন্টারের আধুনিকায়ন। পাশাপাশি হলগুলোর সংস্কার, স্টুডেন্টদের জন্য বাস অ্যাপের মতো প্রযুক্তিগত সুবিধা, স্বাস্থ্যসেবায় ছাড় এবং আরও কিছু কল্যাণমূলক কাজ হচ্ছে। আর এর বেশিরভাগই আসছে স্পন্সরশিপ বা সমঝোতার মাধ্যমে।
এই পরিবর্তনগুলো কিন্তু ফলো করার মতো, কারণ এগুলো সরাসরি দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্রছাত্রীর জীবন আর পড়ার পরিবেশকে প্রভাবিত করছে। যারা বিভিন্ন বিষয় নিয়ে দ্রুত জানতে চান, তাদের জন্য এই ঘটনাগুলো অবশ্যই ইন্টারেস্টিং। এটা দেখাচ্ছে কিভাবে একটা স্টুডেন্ট লিডারশিপ বিভিন্ন পার্টনারশিপের মাধ্যমে পরিবর্তন আনার চেষ্টা করতে পারে।
একদম। সবশেষে একটা প্রশ্ন বা ভাবনার জায়গা রেখে যাই। এই যে স্পন্সরশিপ আর সমঝোতার উপর নির্ভর করে এত জরুরি আর বড় উদ্যোগগুলো নেওয়া হচ্ছে, এটা নিঃসন্দেহে একটা পথ, কিন্তু এটা কতটা টিকসই? বাইরের টাকার উপর নির্ভর করে এই মডেল কি লম্বা সময় ধরে চলতে পারে? অথবা এই তাৎক্ষণিক সুবিধার পাশাপাশি ইউনিভার্সিটির নিজের সক্ষমতা বাড়ানো, একটা স্বনির্ভর পরিকাঠামো গড়ে তোলার ক্ষেত্রে এই পথটা কতটা কার্যকর? এই দিকগুলো নিয়ে হয়তো ভবিষ্যতে আরও ভাবনার অবকাশ থাকবে।